বন্ধুরা, আজকে তৈরি করব নরম তুলতুলে তালের বড়ার রেসিপি। তো চলো বন্ধুরা, এই সময় তালের বড়া কিন্তু সব বাড়ি খুব প্রিয় হয়, তো চলো দেখে নেওয়া যাক। তো তালের বড়া তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়েছি। আর তালটা অবশ্যই করে কালো নেওয়ার চেষ্টা করবে, কালো তালের কিন্তু তেতো ভাবটা কম থাকে। তো দেখো আমি একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি, আর এই তালটা থেকে এবার তালের পাল্পটাকে বের করে নেব। তো তালের পাল্পটাকে বের করার জন্য সবার প্রথমে তালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই তাল থেকে পাল্পটাকে বের করব। পাল্পটাকে বের করার জন্য সবার প্রথমে যে এই মুখের কাছে যে জিনিসটা থাকে ঢাকনাটা, সেটা খুলে ফেললাম। তো দেখো এটা খোলার পর আমাদেরকে খোসাটা ছাড়াতে হবে। তো একটা থালের মধ্যে বসিয়ে নিয়েছি, এখন আমরা খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই ভাদ্র মাসে কিন্তু তাল প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর তাল খাওয়া আমাদের শরীরের পক্ষেও ভীষণ ভালো। আর তাল কিন্তু প্রত্যেকে খেতেও কিন্তু ভালোবাসে। কিন্তু তাল ছাড়ানোটা অনেকে একটু ঝামেলা মনে করে, কিন্তু তাল ছাড়ানোটা অতটাও ঝামেলার নয় যতটা অনেকেই ভাবে। তো যারা ছাড়ায় তারা কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নিতে পারে। আমিও আজকে সহজ পদ্ধতিতে তোমাদেরকে এই তাল ছাড়িয়ে এই তালের বড়া তৈরি করে দেখাবো খুব কম সময়ের মধ্যে। তো দেখো এর মধ্যে যেহেতু তালটা ভীষণ বড়, তো সেই জন্য এর মধ্যে তিনটে আটি বেরিয়েছে। তো এবার দেখো তালটা কিন্তু পাকা যদিও, তারপরও আমরা এটা একটু জলের মধ্যে রেখে দেব, এতে করে তালটা আরও নরম হয়ে যাবে। তালের আটিগুলো ছাড়িয়ে নিলাম। এখন একটা বড় পাত্রে তালের আটিগুলোকে বসিয়ে দিলাম। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। তোমরা সঙ্গে সঙ্গেও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু যদি আধ ঘন্টা রেখে দেওয়া যায় তালটা কিন্তু সুন্দরভাবে ভিজে যাবে আর এটা ছাড়াতে ভালো সুবিধে হবে। ফিরে আসলাম আধ ঘন্টা পর। এখন তাল থেকে তালের পাল্পটাকে খুব সহজেই বের করে নেব। বন্ধুরা, তালের পাল্প বের করার কিন্তু অনেক পদ্ধতি রয়েছে। আমি যে পদ্ধতিতে করি সেটা হচ্ছে এরকম ধরনের একটা ঝাঁঝরি থালা নিয়ে নেব, আর একটা গাবলা মতো নিয়ে নিয়েছি, এর মধ্যে বসিয়ে এর থেকে পাল্পটাকে খুব সহজে বের করে নেব। তো বন্ধুরা, একটা একটা করে আটি নিয়ে নেব আর এর মধ্যে ঘষে ঘষে এর থেকে তালের পাল্পটাকে খুব সহজে বের করে নেব। তো দেখো এইভাবেই কিছুক্ষণ ঘষলেই কিন্তু তালের পাল্পগুলো এই গাবলার মধ্যে জমা হবে। তো তালের পাল্প বের করা কিন্তু অনেক পদ্ধতি রয়েছে, আমার চ্যানেলে অনেক পদ্ধতি আমি শেয়ার করেছি এর আগে। আজকে এই পদ্ধতিতে তোমাদেরকে তালের পাল্প বের করে দেখালাম। তো দেখো এইভাবে আমি করে নিলাম। তো এই পদ্ধতিতে যদি তালের পাল্প বের করো তাহলে এর মধ্যে একটা আঁশও কিন্তু যাবে না, আর এক্সট্রা করে ছাকার প্রয়োজনও পড়বে না। তো এইভাবে আমি তালের পাল্পটাকে বের করে নিলাম। তো দেখো এখানে আমি এইভাবে তালের পাল্পটাকে বের করে নিয়েছি। একটা তাল থেকে কতগুলো তালের পাল্প বেরিয়েছে, এটা কিন্তু আর ছাকার প্রয়োজন হবে না। এখন আমি তালের বড়া তৈরি করব। তালের বড়া তৈরি করার জন্য আমি এখানে আটা নিয়ে নিচ্ছি, তোমরা এখানে ময়দাও ব্যবহার করতে পারো। আমি এখানে আটা নেব হচ্ছে দু কাপ।
বন্ধুরা, এখানে আমি দু কাপ আটা প্রথমে নিয়ে নিলাম, আর দেব হচ্ছে এক কাপ সুজি, আর দেব এক কাপ চিনির গুঁড়ো। আমি গুঁড়ো করে নিয়েছি চিনিটাকে, এক কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি তাল দিয়ে দেবো এর মধ্যে। তো আমি এক কাপ আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম, এখানে দেড় কাপ চিনি দিয়ে দিলাম। আর এখন আমি তালের পাল্পটা দেব। তো দেখো আমি এখানে তালের পাল্প দিচ্ছি, এক কাপ দিলাম, তো আরও এক কাপ দিয়ে দিলাম, মানে দু কাপ তালের পাল্প দিয়ে দিলাম। এখন আমি এটা মেখে দেখব ঠিক কতটা কোয়ান্টিটিতে হয়, তারপর আমি লাগলে আরও দিয়ে দেব। তো হাত দিয়ে মাখাটাই সব থেকে বেটার হবে, কেননা যত জিনিসই থাকুক না কেন হাতের মতো কিন্তু কিছু হয় না। হাত দিয়ে যদি মাখা যায় এটার ঘনত্বটাও বোঝা যায়, আর এটা সুন্দর মাখা হয়। তো আমি সেই জন্য হাত দিয়ে মাখছি। তো এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখো আমি এটা মেখে নিয়ে তারপর দেখব কতটা হয়, সেই পরিমাণে আমি এর মধ্যে তাল বা আটা আরও দেব। তো বন্ধুরা দেখো এর মধ্যে আমি কোয়ান্টিটিতে কম হয়ে গেছে, সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দেব আরও এক কাপ তালের পাল্প, মানে মোট তালের পাল্প আমি দিলাম তিন কাপ, আর এর মধ্যে আরও এক কাপ আটা দিয়ে দিলাম। এখন আমি এটা মেখে নিচ্ছি সুন্দর করে। বন্ধুরা এর মধ্যে সুজি রয়েছে, এটা আরও ফুলবে, এর ঘনত্বটা কিন্তু আরও বাড়বে। তো সেই জন্য আমি একটু নরম করে মাখছি, সুজিটা কিছুক্ষণের মধ্যে ফুলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তো দেখো সুন্দর করে মেখে নিলাম। এখন আমি এটা রেস্টে রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা পর ফিরে আসলাম, সুজিটা ফুলে গেছে। এখন আমি এটা ভাজবো। বন্ধুরা এটা ভাজার জন্য আমি চুলা চুলা ধরিয়ে দিলাম, আর চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটাতে এবার আমি তেল দিয়ে দেব। বন্ধুরা আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। এখানে আমি কতটা তেল দেব, এর মধ্যে আমি মোটামুটি হাফ কিলো মতো তেল দিয়ে দিলাম। এখন কড়াইটা যখন গরম হয়ে গেছে তেলটা, তখন আমি ছোট ছোট করে এইভাবে বড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা বড়া ভাজা কিন্তু একটু টাইম লাগবে, কেননা অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। তো সেই জন্য চুলার আঁচটা মিডিয়াম রেখে তালের বড়াটা ভাজতে হবে। চুলার আঁচ হাই হিটে দিলে কিন্তু বড়াগুলো উপর থেকে কড়া হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে। সেই জন্য চুলার আঁচটা মিডিয়ামে করে বড়াগুলোকে ভাজতে হবে। তো দেখো এরকম হালকা ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমরা এটা নামিয়ে নেব। তো এই বড়াগুলো কিন্তু খুব সফট হবে।
তো মোটামুটি দু পিঠ একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে। তো এইভাবে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তেলটাকে ঝরিয়ে আমি বড়াগুলোকে তুলে নিলাম। তো এইভাবে আমি সবগুলো বড়াকেই ভেজে নেব একই পদ্ধতিতে। বন্ধুরা, এই সময় কিন্তু তালের বড়া খেতে অনেকেই ভালোবাসে, তো এইভাবে তোমরা বড়া তৈরি করে নিতে পারো। আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।